আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে রাজনীতির মাঠ পুরোই গরম। নির্বাচন যত এগিয়ে আসছে, রাজনৈতিক দলগুলো একে অপরের সম্মুখে এসে দাঁড়াচ্ছে, দিচ্ছে একের পর এক পাল্টা কর্মসূচি। এরই মধ্যে পতিত ফ্যাসিস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটি কল রেকর্ড সামনে এসেছে। সেখানে তাকে বলতে শোনা গেছে, অবৈধ ইউনূস সরকারকে সরিয়ে দেশে গণতন্ত্র ফিরিয়ে আনতে হবে। বিএনপি সাত নভেম্বরের সমাবেশ ও শোভাযাত্রায় ব্যাপক জনসমাগম ঘটানোর পর জামায়াত নেতারা এগারো নভেম্বরে ঢাকার রাজপথে লাখো মানুষ নামানোর ঘোষণা দিয়েছেন। তেরো নভেম্বর গণঅভ্যুত্থানে পালিয়ে যাওয়া ফ্যাসিবাদের পক্ষ থেকে আন্দোলন ও ঢাকা ব্লকেডের ঘোষণা দিয়েছেন। এর মধ্যে দেশজুড়ে নাশকতা শুরু হয়ে গেছে। রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে পরিবহনে অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এর পেছনে আছে নিষিদ্ধ আওয়ামী লীগের বড় ধরনের ষড়যন্ত্রের নীল নকশা। আসন্ন নির্বাচনকে ঘিরে জাতীয় বড় দলগুলোর মধ্যকার দ্বন্দ্বের সুযোগে মাথাচাড়া দিয়ে উঠছে পলাতক আওয়ামী লীগ। রাজনৈতিক দলগুলোর একের পর এক পাল্টা কর্মসূচির প্রেক্ষিতে রাজধানীর পুরানা পল্টন মোড়ে আজ এগারো নভেম্বর অনুষ্ঠিত হবে জামায়াত ইসলামী সহ আট ইসলামী দলের সমাবেশ। জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের নির্দেশ জারি ও নভেম্বরে গণভোট আয়োজন সহ পাঁচ দফা দাবিতে এই সমাবেশের আয়োজন করেছে দলগুলো। দুপুর দুইটায় শুরু হতে যাওয়া এই সমাবেশের সব প্রস্তুতি ইতিমধ্যে সম্পন্ন হয়েছে। ইসলামী আন্দোলনের আমির মুফতি সৈয়দ রেজাউল করিমের সভাপতিত্বে আয়োজিত এ সমাবেশে উপস্থিত থাকবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ খেলাফত মজলিস, খেলাফত মজলিস, নিজাম ইসলাম পার্টি, বাংলাদেশ খেলাফত আন্দোলন, বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি এবং জাতীয় গণতান্ত্রিক পার্টির শীর্ষ নেতারা। দলগুলোর দাবির মধ্যে রয়েছে জুলাই সনদের আইনি স্বীকৃতি প্রদান, নির্বাচনের আগে গণভোট আয়োজন, আনুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতিতে নির্বাচন, নির্বাচন প্রক্রিয়ায় সমান সুযোগ নিশ্চিত করা, জুলাই ঘটনার বিচার প্রক্রিয়া দৃশ্যমান করা এবং আওয়ামী লীগ সমর্থিত জাতীয় পার্টি ও চোদ্দ দলীয় জোটের কার্যক্রম নিষিদ্ধ করা। এত সব কিছুর মধ্যেও কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ অনলাইনের মাধ্যমে ঘোষণা দিয়েছে তেরো নভেম্বর Dhaka Lockdown কর্মসূচি পালন করবে। ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে জুলাই গণঅভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলার বিচার কাজ শেষ। রায় কবে ঘোষণা করা হবে তা জানাতে তেরো নভেম্বর তারিখ রাখা হয়েছে। ওই দিনকে ঘিরে নাশকতা ও অস্থিরতা তৈরির আশঙ্কা করছেন নিরাপত্তা সংশ্লিষ্ট কর্মকর্তারা। এর পেছনে উদ্দেশ্য হতে পারে বিচার প্রক্রিয়া বাধাগ্রস্ত করা। নির্বাচনকে সামনে রেখে বড় রাজনৈতিক দলগুলোর মধ্যকার কোন্দলের মধ্যে মাথাচাড়া দিয়ে উঠছে আওয়ামী লীগ। ইতিমধ্যে দেশজুড়ে নাশকতা তৈরি হয়েছে। দেশের বিভিন্ন স্থানে বাস এবং অন্যান্য স্থাপনায় আগুন দেওয়া শুরু হয়েছে। জয়ের নেশায় রাজনৈতিক দলগুলো সাধারণ মানুষের জানমালের কথা না ভেবেই ধ্বংসযজ্ঞের মাধ্যমে সামনে এগিয়ে যাচ্ছে। এর মধ্যে দেশজুড়ে অস্থিতিশীল পরিবেশ তৈরি হয়েছে এবং জনমনে নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠেছে। জ্বালাও পোড়া রাজনীতির পাগলা ঘোড়া দেশের সাধারণ মানুষের স্বাভাবিক জীবন ব্যাহত করছে। সবার মনে এখন একটাই শঙ্কা, আসন্ন নির্বাচনকে ঘিরে দেশ জুড়ে কি ঘটতে চলেছে।